মানুষের পরিস্থিতি না বুঝে যারা এতদিন ধরে দেবদাকে তীব্রভাবে সমালোচনা করেছিলেন, তারা আজ কোথায়? তারা আজ কোথায়? তাদের মুখগুলো আমি দেখতে চাই। দেবদা বাইরে গিয়েছিলেন বেড়াতে, আমরা সবাই জানি রুক্মিণী মৈত্রর সাথে আর জর্ডানে তারা বেড়াতে গিয়েছিলেন, ঘুরতে গিয়েছিলেন, একটু টাইম স্পেন্ড করতে গিয়েছিলেন। সারা বছরের শুটিংয়ের যে চাপ থাকে, যে স্ট্রেস থাকে, সেইগুলোর মুক্তির জন্য একটু তো রিলিফের দরকার হয়, একটু তো সুখ শান্তির দরকার হয়, একটু তো মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য বাইরে যেতেই হয় যে কোনো মানুষকে। তো দেবদা একজন সুপারস্টার, দেবদা একজন নায়ক, দেবদা একজন হিরো এবং দেবদা একজন দেশের নাগরিক এবং সংসদও বটে শাসক দলের। এবার ঘটনাটা হচ্ছে RG Kar কাণ্ডটা ঘটে গিয়েছে, তখন দেবদারা সবাই বাইরে আছেন। ব্যাপারটা বোঝো, সিনারিওটা। তখন দেবদার খাদানের টিজার আসার কথা ছিল, সেই সময় টিজারটাকে তারা আনলেন না, একটা নোটিশ দিয়ে দিলেন RG Kar কাণ্ডটার জন্য তারা আপাতত সেটাকে আনছেন না, পরবর্তীকালে সেটাকে আনা হবে। এবার ঘটনা হচ্ছে তারপরেও দেবদা সেই রকমভাবে কোনো বাইট দেননি বা প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেননি। এত যে আমাদের মানে পরদে পরদে যে আমাদের মিটিংগুলো হচ্ছে, মিছিলগুলো হচ্ছে, প্রতিবাদের ঝড় উঠছে, জাস্টিস পাওয়ার জন্য যে বিষয়গুলো ঘটছে, সেটা নিয়ে তো মানুষ এমনিতে ক্ষেপে রয়েছে, মানুষের মাইন্ড এমনিতে ভালো নেই, ঠিকঠাক নেই। তাই জন্যেই বোধহয় দেবেরও অনেক ফ্যান্স রয়েছে, দেবদার অনেক অনুরাগী রয়েছে, তারাও দেবদার প্রতি একটু হলেও ক্ষুব্ধ হয়েছেন যে দেবদার কাছ থেকে তারা আরও বেশি কিছু আশা করেন, সত্যি আশা করেন। এখানে কোনো ভুল নেই, দেবদার কোনো সমর্থককে, কোনো ফ্যান্সকে আমি এখানে ছোট করতে পারবো না বস, ঠিক আছে? তারা একটু বেশি কিছু আশা করেছিল দেবদার কাছ থেকে, যেহেতু দেবদার প্রিভিয়াস রেকর্ডও প্রচুর ভালো, দেশের না দেশের যারা নাগরিক রয়েছে, দেশের যারা মানুষ রয়েছে, তাদের জন্য দেবদা ভাবেন। একজন শুধুমাত্র যে কাজ করার জন্য বা পলিটিশিয়ান মানেই যে আমাকে খালি মাইন্ড লাগাতে হবে, সেখানে কোনো আমি কাজ করবো না, সেটা কিন্তু নয়। দেবদা গ্রাউন্ড লেভেলে নেমে কিন্তু কাজ করেছেন মানুষের জন্য। এর আগেও প্রচুরবার দেখেছি, কোভিডের সময় দেখেছি, অনেকবারই আমরা দেখেছি যে দেবদা কিন্তু মানুষের জন্য ভাবেন, মানুষের জন্য কাজ করেন। বাট এই কদিনে দেবদা যেহেতু বাইরে ছিলেন, ছিলেন না এখানে, তাই জন্য সবার বক্তব্য হচ্ছে দেবদা কেন এই পরিস্থিতিতেও দেশে আসছেন না, এই পরিস্থিতিতেও তো তার রাজ্যে আসাটা উচিত, রাজ্যে এসে মাঠে নেমে প্রতিবাদ জানানো উচিত, কেন দেবদা করছেন না? তাহলে কি দেবদা মীরজাফর? দেবদার কোনো সিনেমা আমরা দেখবো না, দেবদাকে বয়কট করছি, এইরকম অনেকে স্লোগান তুলেছেন। তো ঘটনা হচ্ছে আজকে আর্টিস্ট ফোরামের একটা মিছিল ছিল জাস্টিস ফর RG Kar, এই বিষয়টাকে নিয়ে একটা মোমবাতি জ্বালানোর ব্যাপার ছিল, শ্রদ্ধাঞ্জলি ব্যাপারটা ছিল এবং জাস্টিস পাওয়ার জন্য সেই দাবিটা কিন্তু বিচারের দাবিতে আজকে কিন্তু একটা মিটিং ছিল, মিছিল ছিল, একটা কিন্তু সভা ছিল। সেই সভাতে আজকে হঠাৎ করে সারপ্রাইজলি Devদা কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা সবাই জানি লাস্ট দুদিন ধরে Devদার বাবা কিন্তু অসুস্থতায় ভুগছিলেন, হসপিটালে ভর্তি। তার অসুস্থ বাবাকে রেখে চিকিৎসাধীন করে কিন্তু Devদা আজকে আর্টিস্ট ফোরামের এই মিছিলে, এই বিচার সভায় বা এই জাস্টিসের জন্য যে সভাটা আয়োজন করা হয়েছে, অর্গানাইজ করা হয়েছে, সেখানে কিন্তু Devদা আজকে নিজে স্বয়ং উপস্থিত হয়েছেন। সেখানে যারা সিরিয়াল আর্টিস্ট রয়েছে, আর্টিস্ট ফোরামের অনেকে রয়েছে দেখতে পেলাম, যেমন আমাদের শান্তিলাল মুখার্জি রয়েছেন, এছাড়া অনেকেই রয়েছে দেখতে পেলাম আমরা, ঠিক আছে। তো তাদের সাথেই Devদা কিন্তু পায়ে পা মিলিয়েছেন, ঠিক আছে, হেঁটেছেন এবং যেটা জানা যাচ্ছে যে তিনি কিন্তু মোমবাতিও জ্বালিয়েছেন বিচারের জন্য এবং তাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে আমাদের যার প্রতি যে ঘটনাটা যেটা ঘটে গেছে, নৃশংস ঘটনাটা, ঠিক আছে, তিলোত্তমাদির। তো এটা খুবই ভালো একটা বিষয় এবং Devদা আবারও কিন্তু প্রমাণ করে দিল যে তিনি ফুরিয়ে যাননি, Devদার কিন্তু যে ফুরিয়ে যাননি এবং Devদা যে এখনও অবধি মানুষের জন্য ভাবেন, তার প্রাণটা কাঁদে মানুষের জন্য এবং তিনি কোনো রকম রাজনৈতিক দলের রং মেখে নয়, একটা সাধারণ নাগরিক হিসাবে তার যতটুকুনি কর্তব্য, বিচার বিচারের দাবি জানানোর যে বিষয়টা, সেটা কিন্তু তিনি জানিয়েছেন। এবং আমরা সবাই দেখলাম মিডিয়ার অনেক জায়গায় এটা দেখাচ্ছে, খবরের চ্যানেলেও দেখানো হচ্ছে যে দীপক অধিকারী, সাংসদ দীপক অধিকারী ওরফে আমাদের Devদা, সুপারস্টার Devদাও কিন্তু আজকে প্রতিবাদ মিছিলে মাঠে নেমেছেন এবং মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধাঞ্জলি যাপন করেছেন। তো Devদা Devদাই রয়েছেন, Devদা কাউকেই ভোলেননি, Devদা মানুষকে ভালোবাসেন, এখনও ভালোবাসেন এবং ভবিষ্যতেও আশা করছি বাসবে, কারণ Devদা কিন্তু সত্যি একজন মহৎ ব্যক্তিত্বপূর্ণ মানুষ। Devদা কিন্তু খুব বড় মনের মানুষের পরিচয় দিলেন আজ। হ্যাঁ, হয়তো একটু দেরি হয়ে গেল, Devদা তো ছিলেন না মাঝখানে, Devদার বাবা অসুস্থ ছিলেন, কিছু করার নেই, ওই মানুষটাকেও বোঝো তোমরা। প্রত্যেকের পার্সোনাল লাইফে ফ্যামিলি প্রবলেম, বিভিন্ন রকম সমস্যা তো থাকতেই পারে না। তো আমরা কোনো একটা ইস্যু নিয়ে, ছোট্ট করে একটা কোনো ইস্যু নিয়ে আমরা দুম করে একটা কিছু বলতে পারি না, বয়কট করতে পারি না, তাই না? সব মানুষকেই কিছু না কিছু স্পেস দেওয়া উচিত, কিছু সময় দেওয়া উচিত। সে তো নেমেছে মাঠে, সে তো মানে বিচার চেয়েছেন, দাবি জানিয়েছেন, জাস্টিস চেয়েছেন। তো এই জিনিসগুলো না, ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আমরা একটু বেশি হয়তো ভেবে ফেলি বা বেশি কিছু রিয়্যাক্ট করে ফেলি। এই টাইমে কারোর মাথা ঠিক নেই, আমরা মানছি, আমরা সবাই পথে নেমেছি, আমরা সাধারণ মানুষ তো আমরাও পথে নেমেছি, আমাদের পাড়া থেকেও মিছিল বেরিয়েছে বিচারের জন্য, অনেক রকম জিনিসগুলো ঘটেছে আমাদের, সেগুলো মানে হঠাৎ করে এরকম পরিস্থিতি হয়ে যাবে, RG Kar কাণ্ড ঘটে যাবে, কেউ তো জানতো না বলো। নাহলে এতদিনে Devদার খাদানের টিজার, ট্রেলার, গান, প্রমোশন, টেক্কার পোস্টার, টেক্কার টিজার, ট্রেলার অনেক কিছু চলে আসতে পারতো। সব কিছু তো থমকে গিয়েছে। এখানে Prosenjit চট্টোপাধ্যায়ের শুটিংও থমকে গিয়েছে, শুটিং বন্ধ।
ঠিক আছে? আজকে Jeet বিভিন্ন জায়গায় গিয়ে বলছেন, যে কোনো প্রোগ্রামে গিয়ে জাস্টিস চাইছেন। Prosenjit চট্টোপাধ্যায় সেন্ট জেভিয়ার্স কলেজের স্টুডেন্টের সাথে, ছাত্রছাত্রীদের সাথে জাস্টিস চাই মোমবাতি নিয়ে মিছিল করেছেন, হেঁটেছেন। সো পরিস্থিতিটা না সবাই একটা কীরকম যেন হয়ে গেছে, একটা ঘোরের মধ্যে, একটা আর ট্রমার মধ্যে চলে গেছে পরিস্থিতিটা, শহরের মানুষজনরা। এই ঘটনাটা হঠাৎ করে একটা ঘটে যাওয়া একটা দুর্ঘটনা, এবং এটার জাস্টিসের জন্যই কিন্তু সবাই আজকে ঝাঁপিয়ে পড়ছে, সবাই দাবি জানাচ্ছে, সবার একটাই দাবি যে যেন জাস্টিসটা হয়, জাস্টিস যেন পায় মেয়েটি। সো আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, প্লিজ কেউ আর এই সমস্ত জিনিসগুলো ছড়িও না, বয়কট বা Devদাকে যারা গালাগালি দিচ্ছিলে সবাই ভুলে যাও। Devদাও কিন্তু আজকে মাঠে নেমেছে, প্রতিবাদ জানিয়েছেন। তো এটাই হয়তো Devদা, এটাই হয়তো একজন আর্টিস্টের আগে, একজন সাংসদের আগে তিনি একজন নাগরিক, সবার আগে কিন্তু একজন দেশের মানুষ। তো দেশের হয়ে সে কথা বলতে চাইছেন বা কথা বলেছেন, এটার জন্য কিন্তু সাধুবাদ জানাতে হবে Devদাকে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।